الناس ملك الناس.
মিশিগানে অনুষ্ঠিত হল ইকরা একাডেমির কোরআন conference. Islamic centre of Warren প্রাঙ্গণে শনিবার স্থানীয় সময় সন্ধ্যায় এই কনফারেন্সে অংশ নেন দেশি বিদেশি খ্যাতিমান কারিগণ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইসলামিক সেন্টারের প্রেসিডেন্ট মাওলানা রফিকুল ইসলাম। যৌথভাবে সঞ্চালনা করেন সেক্রেটারি আব্দুল হক ও ইকরা একাডেমির শিক্ষক হাফেজ রিদওয়ান। কোরআন তিলাওয়াত করেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কারি শায়খ আহমদ বিন ইউসুফ আল আজহারি ও কারি শায়খ মাগদি বদর। এছাড়াও উপস্থিত ছিলেন ইমাম আব্দুল লতিফ আজম, মাওলানা হাফিজ আব্দুল বাসির চৌধুরী, হাফিজ রায়হান উদ্দিন, মাওলানা সাঈদ আহমদ ও হাফিজ মিনহাজ আহমেদ। কনফারেন্সে ইকরা একাডেমির মেধাবী শিক্ষার্থী রাদি আহমেদ তিলাওয়াত করেন সূচনাতেই। ইসলামী সঙ্গীত পরিবেশন করেন রেনেসা কালচারাল গ্রুপ অব মিশিগানের শফিকুল ইসলাম রুবেল ও সোলাইমান আল মাহমুদ।
ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পড়ো ও নামের মালা। ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পড়ো ও নামের মালা। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মনো প্রাণ জোড়াই, এসো না মনো প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার।
শায়খ ইউসুফ বিন আল আজহারির মনোমুগ্ধকর তিলাওয়াতে অনুষ্ঠানস্থল আবেগঘন ও আধ্যাত্মিক পরিবেশে পরিণত হয়। শ্রোতাদের হৃদয় ভরে যায় প্রশান্তি ও নূরের আলোয়।
شهيدا محمد رسول الله.